স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
হুম স্যার, আগামীকাল তো একটা বড় দিন, কারণ আগামীকাল সুপ্রিম কোর্টে উঠতে চলেছে বহু প্রতীক্ষিত বকেয়া ডিএ মামলার হাই ভোল্টেজ শুনানি, যে মামলাটিকে প্রায়োরিটি দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে এবং দশ দিন শুনানি আগিয়ে নিয়ে যাওয়া হয়েছে, কারণ এর আগে কজ লিস্ট অনুযায়ী এগারো তারিখে এই ডিএ মামলা শুনানি রেখেছিল সুপ্রিম কোর্ট, কিন্তু পয়লা সেপ্টেম্বর জরুরি ভিত্তিতে ডেট ঘোষণা করা হয়েছে। স্যার, কি বলবেন, আগামীকাল কি হতে চলেছে সুপ্রিম কোর্টে?
দেখুন, আমরা যেটা দেখতে পেলাম কয়েকদিন ধরে, গত কয়েকদিন ধরে আর কি, যে সুপ্রিম কোর্ট একবার অর্ডার দিয়েছিল মে মাসের আগে যে আমাদের যে বকেয়া এরিয়ার আছে বা বকেয়া যে ডিএ আছে, ডিএ বকেয়া ডিএর পঁচিশ শতাংশ টাকা মিটিয়ে দিতে হবে। সেটা সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছিল এবং এক নির্দিষ্ট সময়ও দিয়ে দিয়েছিল।
হুম
একেবারে যেদিন শেষ দিন আর কি, ঠিক তার আগের দিন বা সেদিন লাস্ট দিন আর কি, রাজ্য সরকার ইচ্ছে করে টাল টাল বাহনা করে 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 একবারে শেষ দিকে গিয়ে একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন করে দিল যে তারা নাকি বুঝতে পারছে না কিভাবে টাকাটা মেটাবে, কিভাবে হিসেবটা হবে, এইসব একটা মানে ছেলে মানুষের মতো একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন।
হুম
কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা তো বারবার করে ইনসিস্ট করছিলেন যে যেহেতু মিটিয়ে দেওয়ার কথা বলেছিল, তার মানে এর মধ্যে যে এলিমেন্ট আছে, যে বিষয়টা আছে যেটা নিয়ে বিচার হচ্ছে আর কি, তার ভাইটালিটি আছে, তার গ্রহণযোগ্যতা আছে, তার বিশ্বাসযোগ্যতা আছে, তাই না? মানে পাওয়া কর্মচারীরা, শিক্ষক শিক্ষাকর্মী যারা আছে বা অধিকৃত সংস্থা কর্মচারীরা, তারা পাবেন আর কি, এই সম্ভাবনাটা আছে বলেই তো তারা বলেছিল যে পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে।
হুম হুম হুম
কিন্তু রাজ্য সরকার টাল বাহানা করলো, মানে ছুতো করে সময়টা কিল করলো আর কি।
হুম
এবং আপনি জানেন যে এর আগের দিন যেদিন উঠেছিল সুপ্রিম কোর্টে মামলাটা আর কি, সেদিন কপিল সিবাল অ্যাবসেন্ট হয়ে গেছে, অন্য কোর্টে মামলা আছে বলে মানে অজুহাত দেখিয়ে অ্যাবসেন্ট হয়ে গেছে।
হুম
তাহলে অন্য কোর্টে মামলা ছিল তো হঠাৎ করে তো উনি জানতে পারেননি, তার আগে থেকে জানতে পেরেছিলেন।
হুম
তাহলে বারবার সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠছে যে এটা কি হচ্ছে সুপ্রিম কোর্টে, এটা কি হচ্ছে, এই নিয়ে মানে দুটো বেশি সময় ধরে বোধহয় হিয়ারিং হলো, তাই না?
হুম হুম হুম
আজকে উঠছে, কালকে আবার ডেট, আবার আগে তো ছ মাস ছ মাস করে ডেট দিত, ছ মাস পরে পরে ডেট আর কি, তাই না?
হুম
এ মানে একটা অদ্ভুত ব্যাপার আর কি।
হুম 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 হুম
তা এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে যখন কপিল সিবাল আবার চেষ্টা করছে যে মামলাটাকে পিছিয়ে নিয়ে যেতে আর কি, উনি বলেছিলেন যে সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে বা এই ধরনের কোনো সময় একটা হিয়ারিং করতে, তো তখন একটা মোটামুটি প্রাথমিকভাবে ঠিক হয়েছিল যে এগারো তারিখ হিয়ারিংটা হবে, কিন্তু যে দুজন বিচারপতির উপস্থিতিতে হিয়ারিংটা হওয়ার কথা ছিল সেই দুজনকে ওই এগারো তারিখ পাওয়া যাবে না, মানে এক তার মধ্যে একজনকে আর কি, তাই না?
হ্যাঁ হুম আচ্ছা।
আর যে বিচারপতি সেদিন বলেছিলেন, তিনি বলেছিলেন, বিচারপতি মিশ্রের কথা বলেছিলেন বোধহয়, যে উনি যেদিন উপস্থিত থাকবেন সোমবার বা শুক্রবার করে, সোম অথবা শুক্র, এই দিন যে কোনো একটা হিয়ারিং করা হোক আর কি, তাই না?
হুম।
তাহলে অবশেষে সেই ডেটটা কালকে ফিক্স করেছে সোমবার যেহেতু, এবং ওই দুজন বিচারপতি থাকবেন বলে আর কি।
হুম।
এবং এখানে উল্লেখযোগ্য বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বলেছে যে সব পক্ষকে উপস্থিত থাকতে হবে। কালকে কিন্তু কপিল সিবালরা কিন্তু চালাকি করতে পারবে না।
হুম।
মানে এই কারণে আমি বলছি যে যেহেতু বাদী বিবাদী সবাইকে উপস্থিত থাকতে বলেছে, তখনই বলে কোর্ট যখন তারা একটা সিদ্ধান্তের দিকে যাচ্ছে, যখন তারা একটা নির্ণায়ক কোনো কিছু একটা সিদ্ধান্ত নেবে সেই দিকে যাচ্ছে।
হুম।
কারণ তারা নিজেরাও বুঝতে পারছেন যে এটা ইনজাস্টিস হচ্ছে, এই যে দিনের পর দিন ডিলে করা, এমপ্লয়ীদের এভাবে বঞ্চিত করা, তাই না?
হুম।
এটা তো অস্বীকার করার জায়গা নেই যে এই মামলাটার দিকে সারা ভারতবর্ষের এমপ্লয়িরা তাকিয়ে আছে, সারা ভারতবর্ষের কর্মচারী মহল, শিক্ষক মহল বা যারা সরকারের কাছ থেকে মাইনে পায়, ডিএ পায়, তারা তাকিয়ে আছে যে এই সুপ্রিম কোর্ট কি রায় দেয়।
হুম।
সুপ্রিম কোর্ট যদি একবার কোনো নেতিবাচক রায় দেয় তাহলে এর প্রভাবটা সারা ভারতবর্ষের সমস্ত রাজ্য সরকারের কর্মচারীদের উপর পড়বে, এমনকি কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের উপর পড়বে।
হুম।
আপনি নিশ্চয়ই দেখেছেন যে এইট পে কমিশন তৈরি করা নিয়ে কত টালবাহানা চলছিল, এবং সেই কমিশন তৈরি করার পরেও মেম্বার খুঁজে পাচ্ছে না বলে পাঁচবার ছবার বিজ্ঞাপন দিয়েছে, তাই না?
হুম। হুম।
তাহলে তারাও কিন্তু পরীক্ষা নিরীক্ষা করছে এই মমতা ব্যানার্জি সরকারকে দিয়ে আর কি, হ্যাঁ, কেন্দ্রীয় সরকার, যে এদেরকে দিয়ে যদি আমরা সাকসেসফুল হই তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রেও কিন্তু আমরা একই জিনিস অ্যাপ্লাই করব।
হুম। হুম।
এই ধান্দাবাজিটা আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
হুম।
তো যাই হোক, আগামীকাল যেটা হবে, মানে আমরা এটা আশা করছি এবং এরই সম্ভাবনাটা আছে আর কি, যে রাজ্য সরকারের উকিল চালাকি করলেও হিয়ারিংটা আগামীকাল হবে মনে হচ্ছে, মানে শেষ হবে আর কি, কমপ্লিট হবে বলে আমরা এটা মনে করছি।
হুম।
এবং হিয়ারিং কমপ্লিট হলে বিচারটা তো হবে শুধু একটা বিষয়ের উপর নির্ভর করে, সেটা হচ্ছে যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যেটা রায় দিয়েছিল, তার আগে স্যাটে যে রায় হয়েছিল সেই রায়টা বৈধ না অবৈধ, এটাই শুধু বিচার হবে।
হুম। হুম।
তাহলে এক কথায় কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু ফয়সালা করে দিতে পারে যে ঠিক আছে, যে রিট পিটিশন হয়েছিল রাজ্য সরকারের পক্ষ থেকে সেটা আমরা খারিজ করলাম, তার মানে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়টা বহাল থাকলো, তাই না?
হুম।
তার মানে ডিএটা আমাদের অধিকার, সেটা প্রতিষ্ঠা হবে এক। আর দু নম্বর হচ্ছে ডিএটা যে পাওনা, সেই পাওনাটা মিটিয়ে দেওয়ার ব্যাপারে সুপ্রিম কোর্টের অর্ডার ছিল, সেটা নিয়ে একটা কন্টেম্পট মামলা আছে, কন্টেম্পট, সে কন্টেম্পটাও কালকে উঠবে।
হুম।
তাহলে সেই কন্টেম্পট মামলাতেও সুপ্রিম কোর্ট বলে দিতে পারে যে হয়তো তোমাকে পনেরো দিন টাইম দিলাম বা এক মাস টাইম দিলাম, তার মধ্যে আবার টাকাটা মিটিয়ে দাও।
হুম। আচ্ছা।
বা কালকে এটাও হতে পারে যে বাকি যে টাকা, শুধু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নয়, বাকি টাকাটা কিভাবে মেটাতে হবে সে ব্যাপারে একটা সুপ্রিম কোর্ট গাইডলাইন দিয়ে দিতে পারে, নির্দেশ দিয়ে দিতে পারে।
হুম।
এই সম্ভাবনাও কিন্তু আছে, কারণ সুপ্রিম কোর্টও বুঝতে পারছে যে এই যে দিনের পর দিন মামলাটাকে ঘোরানো হচ্ছে, হিয়ারিং হচ্ছে না, হিয়ারিং কমপ্লিট হচ্ছে না, রাজ্য সরকারের উকিলরা ইচ্ছে করে টালবাহানা করে অ্যাপিয়ার করছে না, নানা অজুহাতে তারা অনুপস্থিত থাকছে।
হুম। হুম।
সেটা একটা সুপ্রিম কোর্ট সম্পর্কে সারা ভারতবর্ষের কর্মচারী মহল, কর্মচারী মহল তো মানে শিক্ষিত মহল, তাই না?
হুম।
তাহলে তাদের কাছে কিন্তু সুপ্রিম কোর্ট সম্বন্ধে ধারণাটা ভালো হচ্ছে না, এটা তারাও বুঝতে পারছেন।
হুম।
তো এই সব কিছু বিচার বিবেচনা করে আমরা এটা বলতে পারি যে কালকে কিছু একটা ঘটনা ঘটতে যাচ্ছে এবং সেটা মানে কর্মচারী শিক্ষকদের পক্ষেই আসবে বলে আমরা মনে করি।
হুম।
এ ব্যাপারে আমরা আত্মবিশ্বাসী।
হুম হুম হুম। স্যার, আগামীকাল তো আহ, বকেয়া ডিএ মামলার আদালত অবমাননার মামলাটা উঠতে চলেছে, আপনি যেটা বললেন। এক্ষেত্রে কলকাতা হাইকোর্টে যখন মামলা চলছিল আদালত অবমাননার, তখন কলকাতা হাইকোর্ট স্পষ্ট কিন্তু আহ, পর্যবেক্ষণে জানিয়েছিল কেন মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে রুল জারি হবে না। এরকম কোনো সিদ্ধান্ত কি সুপ্রিম কোর্টও নিতে পারে? আগামীকাল কি হতে পারে এই মামলায়?
প্রথম ধাপে এটা করবে না, কারণটা হচ্ছে যে আবার একটা নির্দিষ্ট ডেট দেবে আর কি, যদি ফয়সালা কালকে হয়ে যায় বা অর্ডার বেরিয়ে বেরিয়ে যায় আর কি, যে আগামী এক মাস বা দেড় মাস টাইম দিলাম, এর মধ্যে মিটিয়ে দিতে হবে, কন্টেম্পটের মামলা যেটা, তাই না?
আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম হুম।
সেটা যদি না করে, কমপ্লাই যদি না করে, যেমন আপনি দেখলেন না যে নির্বাচন কমিশন চিফ সেক্রেটারিকে দিল্লি যেতে বাধ্য করলো, চারজন ডব্লিউবিসিএস অফিসারকে সাসপেন্ড করতে বাধ্য করলো,
হুম হুম হুম। হুম।
তাহলে দেশে আইন আছে, সে আইনটাকে বলবৎ করতে পারলে নিশ্চয়ই কার্যকরী হয় আর কি।
হুম। হুম হুম।
তাহলে সুপ্রিম কোর্টও কিন্তু সেরকম করতে পারে, তাদের হাতে ক্ষমতা আছে, কিন্তু প্রথমে তাদেরকে তো সুযোগ দেবে রাজ্য সরকারকে যে তোমাকে আমি এই ডাইরেকশন দিচ্ছি, এই অর্ডার দিচ্ছি, এই অর্ডার নির্দিষ্ট সময়ের মধ্যে মেনে চলো, সেটা মানতে হবে।
হুম। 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 হুম।
যদি তখন না মানে, তখন আবার সুপ্রিম কোর্টের কাছে দৃষ্টি আকর্ষণ করবে নিশ্চয়ই যারা মামলাকারী, এবং সেখানে সুপ্রিম কোর্ট সঠিক বিচার দেবে বলে আমরা মনে করি। তবে এরপরে আর কালকে যদি অর্ডার হয়ে যায়, এরপরে রাজ্য সরকার খুব একটা বেশি ট্যাপ করবে বলে আমার মনে হয় না।
আচ্ছা।
যদিও মানে আমরা তো মানে ওই ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় করে একটা কথা আছে না, এই ডিএর ব্যাপারে বা আর্থিক পাওনার ব্যাপারে এই সরকারকে দেখলেই মানুষ আতঙ্কিত হয়, কর্মচারীরা, শিক্ষকরা আর কি, যেটা এরা হচ্ছে মানে কিভাবে এক্সটর্শন করা হয়, কিভাবে শোষণ করতে হয় সেটা এরা ভালোভাবে জানে।
হুম হুম হুম। হুম হুম হুম। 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 স্যার, আর একটা বিষয়, আহ, এর আগে দেখা গেছে বারবার নানান অজুহাতে পিছিয়ে দেওয়া হয়েছে বকেয়া ডিএ মামলা। আগামীকালও কি তেমন কোনো ইঙ্গিত মিলছে যে রাজ্য এই মামলাটিকে আবারও পিছিয়ে দেওয়ার একটা জোরালো সওয়াল বা আওয়াজ তুলবে সুপ্রিম কোর্টে?
ওরা বিভিন্ন প্ল্যান সবসময় একটা ফেদে রাখে আর কি, এটা অস্বীকার করা যাবে না।
হুম হুম হুম
কালকেও একটা নিশ্চয়ই প্ল্যান করবে, কিন্তু সেই প্ল্যানটা সুপ্রিম কোর্ট সাকসেসফুল হতে যায় কিনা সেটা নিয়ে সম্ভব মানে সন্দেহ আছে। কারণ হচ্ছে এর আগে একটা হিয়ারিং এ যেদিন পঁচিশ পার্সেন্টের অর্ডারটা হলো, আপনি নিশ্চয়ই জানেন যে অভিষেক মনু সিংভির সেদিন অ্যাপিয়ার করার কথা ছিল, উনি কিন্তু কোর্টে অ্যাপিয়ার করলেন না।
হুম হুম হুম
বিচারপতিরা বললো ঠিক আছে, যদি উনি ফিজিক্যালি অ্যাপিয়ার না করতে পারেন ভার্চুয়ালি ওনাকে অ্যাড হতে বলুন।
হুম
ভার্চুয়ালি ওনাকে সেখানে অ্যাড করে ডাইরেকশনটা দিয়েছিল সুপ্রিম কোর্ট আর কি।
হুম
তাহলে কালকে যদি কপিল সিবাল ওই ধরনের কোনো প্র্যাকটিস নেওয়ার চেষ্টা করে তাহলে সুপ্রিম কোর্ট কিন্তু সেই অস্ত্র ব্যবহার করতে পারে যে ঠিক আছে আপনি ফিজিক্যালি না থাকলে ভার্চুয়ালি অ্যাটেন্ড করুন, এটাও করতে পারে কিন্তু।
হুম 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 হুম
হ্যাঁ? বা ওই যে কি কি বলে একটা যে মানে বাদী বিবাদী পক্ষের একটা যদি বলা সত্ত্বেও না আসে আর কি, ওটাকে এক্সপার্টাইজ অর্ডার নাকি একটা বলে আর কি, সেরকম একটা অর্ডার দিয়ে দিতে পারে যে ঠিক আছে তুমি তোমাকে বলেছিলাম তুমি প্রেজেন্ট হতে পারোনি, ঠিক আছে আমরা এই অর্ডার দিয়ে দিলাম, এটা তোমাকে মানতে হবে।
হুম হুম আচ্ছা, হুম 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 হুম
এই এটাও কিন্তু সুপ্রিম কোর্টের হাতে ক্ষমতা আছে বা যে কোনো আদালতের হাতে এই ক্ষমতা আছে।
হুম হুম স্যার, সেক্ষেত্রে তো রাজ্যের দায়ের করা এসএলপি সেটাও খারিজ করে দিতে পারে।
একদম এসএলপি তো খারিজ হবেই, কারণ আমরা জানি আইনগতভাবে সুপ্রিম কোর্ট আইনের উপরে দাঁড়িয়ে যদি বিচার করে, সোজা কথা হচ্ছে রোপা দু হাজার নয় লড়াইটা তো তার উপরে হচ্ছে।
হুম হুম হুম
রোপা দু হাজার নয় তো পরিষ্কার করেই বলা আছে যে বছরে দুবার করে দিয়ে দেওয়া হবে এবং সেটার ভিত্তিটা হবে এআইসিপিআই।
হুম হুম
আপনারা নিশ্চয়ই দেখেছেন বিচারপতিরা যখন হিয়ারিং হচ্ছিল, এর আগে যে একটা লম্বা হিয়ারিং হলো না একদিন দুদিন ধরে, তখন কিন্তু একজন বিচারপতি বারবার করে প্রশ্ন করছিলেন যে আপনি যে বলছেন ডিএ ঘোষণা রাজ্যের মতো করে করবেন, তার ভিত্তিটা কি?
হুম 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 হুম
মানে কিসের কোন একটার উপর ভিত্তি করে, অর্থনীতির উপর ভিত্তি করে আপনাকে তো ঘোষণা করতে হবে, কোনো তো হুইমজিক্যাল হতে পারে না।
হুম হুম হুম
তখন কিন্তু রাজ্য সরকারের কোন একজন উকিল কিন্তু মুখ ফসকে বলে ফেলেছিল যে এআইসিপিআই হচ্ছে ভিত্তি।
আচ্ছা,
তাহলে এআইসিপিআই যদি ভিত্তি হয় তাহলে রোপা দু হাজার নয় তো পরিষ্কার করে বলা আছে যে এআইসিপিআই অনুযায়ী বছরে দুবার করে ডিএ ঘোষণা করা হবে।
হুম হুম
আর এই এআইসিপিটা কিন্তু সেন্ট্রাল লেভেলেই তৈরি হয়, এটা কোনো রাজ্য সরকার তৈরি করে না, কোনো স্টেটের এআইসিপিআই হয় না, তাই না?
আচ্ছা, হুম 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 হুম
তাহলে কেন্দ্রীয় সরকার যে এআইসিপিআই মানে দিয়ে দিয়েছে তাহলে রাজ্য সরকারকে তাই দিতে হবে।
হুম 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 হুম
এটা একবার সোজা। রোপা দু হাজার নয়ের উপর ভিত্তি করে বিচারটা হচ্ছে এবং ফয়সালা যদি হয় তারই উপর হবে এবং সেটা আমাদের পক্ষে আসবে, এটা আমরা মনে করি আর কি।
হুম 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 তার মানে স্যার আগামীকাল বড় সুখবর আসছে রাজ্যের সরকারি কর্মচারীদের এবং কাউন্টডাউন আজ থেকেই শুরু হয়ে গেল।
একদম, মানে যারা লড়ছে আমাদের পক্ষে তারা ইতিমধ্যেই চলে গেছেন, আপনারা খবর পেয়েছেন।
হুম হুম হুম
কালকেই একটা দল রওনা দিয়েছে, আজকেও আবার অনেকে গেছেন আর কি।
হুম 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 হুম।
আশা করি কালকে আমাদের পক্ষে একটা ভালো খবর আসবে।
আচ্ছা আচ্ছা। তো তবে স্যার উম, দুপুর দুটোর পর শুনানি, এক্ষেত্রে কি শুনানি পিছিয়ে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে?
না, যেহেতু ওটা প্রথম দুটোর পরে প্রথম শুনানি যেহেতু আছে আর কি, তো স্বাভাবিকভাবে হ্যাঁ, হিয়ারিং তো অলরেডি হয়ে গেছে, শুধুমাত্র রাজ্য সরকারের পক্ষ থেকে বক্তব্য রাখবে বলেছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হ্যাঁ হুম হুম হুম
তাহলে সেটা রাখতে কতক্ষণ সময়, পনেরো আধ ঘন্টা সময় লাগবে, এক ঘন্টা।
হুম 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 হুম
তারপরে যদি এমপ্লয়ীদের পক্ষে যারা লড়াই করছেন তারা যদি আধ ঘন্টা বলে, তো এটা কোনো ব্যাপারই নয়, ওর হিয়ারিংটা কমপ্লিট করা কোনো ব্যাপারই নয় কালকে, যদি সুপ্রিম কোর্টের সদিচ্ছা থাকে আর কি।
হুম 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 একদম।
হ্যাঁ,
হুম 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 একদম স্যার। ধন্যবাদ স্যার আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
হুম হুম আপনাকেও ধন্যবাদ, আপনাদের চ্যানেলের সমস্ত শ্রোতা এবং দর্শকদেরও ধন্যবাদ জানাই।